কত নিল? কত? এক লাখ বিশ। হ্যাঁ, ভালোই হয়েছে মাশাল্লাহ। এই কত নিছে? কত? এক লাখ চল্লিশ। গরু তো মাশাল্লাহ। এই একটু বসান, একটু বসান, একটু বসান, বসায় দেন, বসায় দেন, বসায় দেন। বন্ধুরা, অবশেষে আমরা গরুর হাটের সামনে চলে এসেছি। মূল যেখানে ব্যানার লাগানো রয়েছে তার নিচে রয়েছে আমরা বর্তমানে। আমরা এখন ভিতরে যাচ্ছি।
বাজারে ঢুকেই বরাবরের মতো আমাদের চোখে পড়তে শুরু করলো একের পর এক গরু, এবং কত নিল কত নিল এটা তো এবছরের একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে, তাই আমরাও কত নিল কত নিল শুরু করে দিলাম।
কত নিছে এটা? কত নিছে? কত বললো? নব্বই হাজার টাকা পড়লো এই গরুটার দাম।
কেউ গরু কিনে নিয়ে যাচ্ছে, আবার কেউ তো তাদের ঘরের গরু বাজারে উঠাচ্ছেন বিক্রির জন্য। এভাবেই চলছে বাজারে নিত্যদিনের ব্যস্ততা।
বন্ধুরা, এখানে বেশ বড় বড় সাইজের গরু উঠছে। যে দেখেন বন্ধুরা, গরু আসতেছে। এক পঞ্চান্ন। কত হয়েছে দাদা? নব্বই হয়েছে না? ভালোই হয়েছে মাশাল্লাহ। হয়েছে কত? দুই লাখ পাঁচ হাজার না? এইটা কত হলো দাম? এক লাখ বাইশ হাজার টাকা। এখানে প্রচুর লোকজন এসেছে। কত কত কত? এক ছাপ্পান্ন। কত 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 বিক্রি করবেন? কত বেচবেন? কত কত? এক লাখ চল্লিশ না? কত কত?
সত্তর হাজার।
সত্তর হাজার না? ভালো হয়েছে মাশাল্লাহ। বন্ধুরা, এখানে ভেড়া নিয়ে আসা হয়েছে। ভেড়া ভেড়া কত করে যাচ্ছেন?
কত দাম চাচ্ছি? দেড় লাখ টাকা।
কোনটা এটা?
এটা এটা গারল। ওরে বাবা, গারল ছাগল ইন্ডিয়া গারল।
গারল। আচ্ছা আচ্ছা, দেড় লাখ। আর এটা এটা
এটা হলো দুম্বা।
গোম্বা? হ্যাঁ, দুম্বা।
দুম্বা দুই লাখ।
কত এটা দাম কত যাচ্ছেন?
দুই লাখ।
দুই লাখ। হ্যাঁ, ও ভালোই তো মাশাল্লাহ। হ্যাঁ, দুম্বা দুম্বা, জেনুইন দুম্বা।
ভাই কত হয়েছে ভাই?
কত হলো? কততে কিনলেন এই গরু?
গরু এক লাখ একচল্লিশ হাজার।
এক লাখ একচল্লিশ। যাক মাশাল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
কত হয়েছে ভাই এটা?
বলা নিয়ম নাই ভাই, বলা বলা জানা, বলা ঠিক না।
ওই দাম ক দাম ক, নাহলে মানুষজন পিটাইব ধরে।
দাম কত নিষেধ করছে।
ভাই কত নিল? কত?